আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদেরকে নিয়ে যাব সুনামগঞ্জ জেলার তাহেরপুর উপজেলার একটি অন্যতম দর্শনীয় স্থান, পর্যটন এলাকা, যার নাম হচ্ছে বারেকের টিলা। সেখানকার যে সৌন্দর্য সেটা আমরা আজকে অবলোকন করব। তাহেরপুর উপজেলায় একটি সীমান্ত হাট আছে। আমি কিছুক্ষণ আগে সেই হাটে গিয়েছিলাম। সেই হাট থেকে কিছু কেনাকাটা করার পরে এখন বারেকের টিলার উদ্দেশ্যে রওনা হয়েছি। তো এখান থেকে নদীটা পার হতে হবে। তো পার হতে হবে ট্রলারে। পার হওয়ার পরেই কিছু দূর হাঁটার পরে বারেকের টিলা আমরা উঠতে পারবো। তাহলে চলুন নৌকায় করে আমরা নদীটা পার হই। এখন আমাদেরকে কিছু হাঁটতে হবে, নৌকা দিয়ে পার হলাম। এই যে রাস্তাটি দেখতেছেন, এই রাস্তা দিয়ে উপরের দিকে উঠতে হবে, টিলার উপরে উঠতে হবে। তো বারেকের টিলার যে অন্যতম সৌন্দর্য, সেই সৌন্দর্যটা হচ্ছে মূলত এক পাশে নদী, যেটা সীমান্ত নদী, বাংলাদেশ ভারতের কে বিভক্ত করছে। ভারত থেকে নদীটা চলে আসছে, যার নাম হচ্ছে যাদুকাটা নদী। আর নদীর ওপারেই হচ্ছে ভারতের একটা অংশ, যে বড় বড় পাহাড়, মেঘ, সেটাই আসলে এই বারেকের টিলার উপর থেকে দেখা যায়। এই যে আমি এতক্ষণ বারেকের টিলা বললাম, আসলে এটার আরও কয়েকটা নাম আছে, যেটা হচ্ছে বারেক টিলা বা বারিক্কা টিলা। সবুজে মোড়া উঁচু টিলার এক পাশে পাহাড়, অন্য পাশে স্বচ্ছ জলের নদী। আর এই টিলার উপরে দাঁড়ালে হাতছানি দিবে আপনাকে মেঘ, পাহাড়, হাওর, নদী, পাহাড়ের এই অপরূপ সৌন্দর্যের এই নীলাভূমি এই বারেকের টিলাটাকে অন্য সব পর্যটন এলাকা থেকে আলাদা করছে। আর বারেকের টিলাটি তাহেরপুর উপজেলার বড়দল উত্তর ইউনিয়নের লাউয়ের গড় এলাকায় অবস্থিত। একদমই ভারতের সীমান্ত ঘেঁষে এই পর্যটন এলাকাটি অবস্থিত। বারেকের টিলাটা মূলত বাংলাদেশের অংশে, আর সীমান্তের ওপাশেই আছে ভারতের মেঘালয়, খাসিয়া পাহাড়। আর এই বারেকের টিলাতে চল্লিশটির মতো আদিবাসীদের পরিবার এখনও আছে। আর এই পুরো এলাকাটা জুড়ে আপনারা যেটা দেখতে পাচ্ছেন, পুরো এলাকাটা জুড়ে হচ্ছে তিনশো পঁয়ষট্টি একর। আর সাথে তো এখানে রং বেরঙের বিভিন্ন প্রজাতির গাছগাছলা, জীব জানোয়ার তো আছেই। সমতল জায়গা থেকে এই টিলার উপরে উঠতে খুব বেশি যে সময় লাগে তা না, এই পাঁচ সাত মিনিট হাঁটলেই মূলত টিলার একদম উপরে চলে আসা যায়। তবে আপনারা যদি কেউ মনে করেন যে বাইক নিয়ে উঠবেন, তা উঠতে পারবেন। নিচে অনেক বাইক আছে, বা আপনারা যদি নিজেরা রিজার্ভ করে নিয়ে আসেন বাইক, তবুও আপনারা উঠতে পারবেন। এখানে অনেকেই বাইকে উঠতেছে যারা হাঁটতে একটু অপছন্দ করে, কিন্তু আমরা হেঁটেই উপরে উঠে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন উপরে ওঠার সময়ই কিন্তু ওই দিক দিয়ে মেঘ এবং পাহাড় দেখা যাচ্ছে। খুব সুন্দর একটা দৃশ্য। এখানে আসলে আপনারা দেখতে পারবেন দূরে পাহাড়, এক পাশে টিলা, তার পাশ দিয়ে নদী। এটা একটা অভূতপূর্ব দৃশ্য, যেটা আসলে কেউ এখানে না আসলে বোঝার উপায় নেই, তাকে বোঝানো যাবে না। আর ওপারে যে ভারতের পাহাড় দেখতেছেন, সেই পাহাড়ে রয়েছে একটা তীর্থস্থান এবং একটি মাজার রয়েছে। বছরের নির্দিষ্ট ভিন্ন ভিন্ন দিনে হিন্দু ও মুসলিম সম্প্রদায়ের মানে অনেক লোক, হাজার হাজার লোক এখানে জড়ো হয়। হিন্দুরা মূলত আসে এখানে পুণ্য স্নান করতে, আর মুসলিমরা যায় উরসে।
আর ওই সময়টাতে মূলত এখানে দুই এক দিনের জন্য যে সীমান্তটা, এটা উন্মুক্ত থাকে, অর্থাৎ বাংলাদেশের মানুষ, ভারতের মানুষ, দুই দেশের মানুষই তারা মিলিত হতে পারে। আর যখন বর্ষার মৌসুম থাকে তখন উত্তর দিকে মেঘালয় পাহাড়ে মেঘগুলো মনে হয় যে হাত বাড়ালেই ধরা যাবে। মেঘগুলো উড়ে এসে এই পাহাড়ের সাথে মনে হয় বাড়ি লাগে। পাহাড়ের গায়ে নানা রঙের মেঘের খেলা দেখা যায় তখন। কখনো কখনো মেঘ এই সবুজ পাহাড়কে ডেকে দেয়, তখন একদম তুলার মতো সাদা দেখায়। আবার কখনো বৃষ্টি হয়ে ভিজিয়ে দেয় পুরো এলাকাটাকে। পাহাড় আর মেঘের সম্মিলনে এক অপরূপ শোভা এখানে দেখতে পারবেন যদি আপনারা আসেন। আর এখানে দাঁড়ালে মেঘালয় পাহাড়ের আঁকাবাঁকা সড়ক পথে চলাচল করা ভারতের বিভিন্ন যানবাহনগুলাও এখান থেকে মানে মোটামুটি স্পষ্টই দেখা যায়। আপনারা দেখতে পাচ্ছেন যে কত সুন্দর একটা দৃশ্য দেখা যাচ্ছে। এখানে মাঝে মাঝে কিছু বেঞ্চ বানিয়ে দেওয়া হয়েছে যারা পর্যটক বা দর্শনার্থী যারা আসবে তাদেরকে বসার জন্য। তারা ইচ্ছে করলে এখানে বসে এক কাপ গরম চা, তার সাথে পাহাড়ের অপরূপ দৃশ্যটাও উপভোগ করতে পারবে, সেই ব্যবস্থাটাও এখানে রাখা হয়েছে। কিছু দূর পরপরই এখানে এই বসার স্থানগুলো রয়েছে। আপনারা আসলে যদি ভাবেন যে হাঁটতে হাঁটতে একটু ক্লান্ত হয়ে গেছেন, তাহলে এগুলোর ভিতরে বসতে পারবেন। বসে চা খেতে খেতে মেঘ, আকাশ, পাহাড় এবং নদীর যে মিলন মেলা সেটা আপনারা উপলোকন করতে পারবেন। এই রাস্তাটাতে যখন হেঁটে যাচ্ছি মূল টিলার দিকে, তখন একটা অন্যরকম একটা ভালো লাগা কাজ করতেছে। দুই পাশ দিয়ে গাছ, পাশে নদী, অপর পাশে বিশাল বড় পাহাড় দেখা যাচ্ছে। মানে এটা আসলে এখানে না আসলে বলে বোঝানোর মতো একটা না। এখন যেমন এখানকার এই টিলাটাকে একদম মরুভূমির মতো মনে হচ্ছে, আসলে এটা কিন্তু একসময় এরকম ছিল না। যতটা দেখা যাচ্ছে সেটা বর্ষাকালে কিছুটা সবুজ দেখায়, কিন্তু একটা সময় এখানে প্রচুর পরিমাণে আম, জাম, কাঁঠাল, জলপাই, লিচু সহ নানা ধরনের গাছ এখানে ছিল। যে গাছগুলা কিছু অসাধু যে ব্যবসায়ী আছে তারা কেটে বাজারে বিক্রি করে দিছে জ্বালানি হিসেবে ব্যবহার করার জন্য। তো যার কারণে এখন পাহাড়টাকে আসলে কিছুটা, এই টিলাটাকেই কিছুটা এখন মরুভূমির মতো মনে হচ্ছে। এক সময় এই পুরো বারেক টিলার দায়িত্বটাই ছিল এখানকার যে আদিবাসী যারা ছিল তাদের উপরে। মূলত এখানকার যে আদিবাসী তারা হচ্ছে গারো, পুরো গারো সম্প্রদায়ের কাছেই এই পুরোটা নিয়ন্ত্রণ ছিল। তখন এই পাহাড়ে বা এই টিলার ভিতরে আনারস, লেবু, কমলা, পানিজাম, বেল, কমলা লেবু, মানে পুরো টিলা জুড়ে এগুলো চাষবাস হতো। আর টিলা জুড়ে বেত, উলুবন, কাশবনের বাগান প্রচুর পরিমাণে এখানে শোভা পেত।
বর্তমানে বৃক্ষহীন বারেকের টিলায় পাথর উত্তোলনের জন্য অবাধে যত্রতত্র মাটি খোঁড়াখুঁড়ি করা হচ্ছে। আর এই গাছ কেটে ফেলার কারণে টিলাগুলো দেখতে একদমই কবরস্থানের মতো মনে হচ্ছে। টিলার উপরে খুব বেশি গ্যাদারিং নাই, দোকানপাট বা মানুষের বিচরণ খুব একটা নাই। এখানে ছোট্ট দুই একটা দোকান আছে, আর তেমন কিছু এখানে পাওয়া যায় না। জাস্ট এখানে এক কাকা আছেন, উনি শরবত বিক্রি করতেছেন, লেবুর শরবত। আর দুই একটা দোকান আছে, এই চা বিস্কুট বা ডাব শরবত এগুলাই বিক্রি করতেছে। এর থেকে বেশি কিছু এখানে নাই। আপনারা যদি কিছু খেতে চান তাহলে আপনাদেরকে নিচে থেকে দোকান থেকে কিনে নিয়ে আসতে হবে সাথে করে। এখন আমি আরও যাচ্ছি সামনের দিকে, দেখি সীমানা কতটুকু আছে। এখানে একদমই সীমান্তবর্তী একটা স্থান, শুধু একটু ভয় লাগতেছে যে সামনে বিএসএফ আছে কিনা, কারণ বিএসএফ তো আসলে মানে বাংলাদেশের মানুষদেরকে পশুর মতো গুলি করে মারে। দেখতে পাচ্ছেন এখানে কয়েকজন লোক গরু রাখতেছে, গরুকে ঘাস খাওয়াচ্ছে এখানে। আর সামনে একটা সাইনবোর্ড দেখতে পাচ্ছি, সাইনবোর্ডের ভিতরে কি লেখা আছে এটাই একটু দেখব। আর এখানে ওই গরু যে রাখতেছে ভাই, ওনার কাছে জিজ্ঞেস করলাম যে সীমান্ত কোন দিকে, কোন দিকে যাওয়া যাবে, কারণ এখানে তো আমি নতুন, তাই জেনে যাচ্ছি, যাবার না সীমান্ত পার হয়ে যাই। তো এখানে আসলে সাইনবোর্ডে লেখাই আছে যে বাংলাদেশের সীমানা কতটুকু আর সামনে যাওয়া যাবে কিনা সেটার একটা দিক নির্দেশনা দেওয়া আছে। তো এই রাস্তা ধরে যখন সামনের দিকে আগাচ্ছিলাম তখন আসলে খুব ভালো লাগতেছে, মানে সামনের যে দৃশ্য, এই দৃশ্যটা দেখে আসলে খুবই ভালো লাগতেছে। এই নদীর পানিগুলা একদমই নীল মনে হচ্ছে, আর পাহাড় তো সবুজ পাহাড়, সেটা বলার অপেক্ষা রাখে না। তো সামনে একটা পিলারের মতো কিছু একটা দেখা যাচ্ছে, চলেন দেখি সেখানে কি আছে। দেখে তো মনে হচ্ছে যেটা সীমান্ত পিলার, কারণ অন্যান্য জায়গায় যেটা দেখে অভিজ্ঞতা লাভ হয়েছে। হ্যাঁ, এটা আসলে সীমান্ত পিলার। এই পাশে একটি পিলারে লেখা আছে কত। এখানে যে পিলারটা দেখতে পাচ্ছেন, পিলারের এক পাশে বাংলাদেশ লেখা, আর অপর পাশে হচ্ছে ইন্ডিয়া লেখা। আর এই পিলারটা হচ্ছে বারোশো তিন নাম্বার পিলার, অর্থাৎ এই পিলারের এক পাশে বাংলাদেশ, অপর পাশে হচ্ছে ভারতের সীমানা। তা আমি এখন বাংলাদেশে দাঁড়িয়ে আছি, আবার এই দেখেন আমি এখনই ইন্ডিয়ার সীমানায় চলে আসলাম। দেখতে পাচ্ছেন যে একদম পানি নীল দেখা যাচ্ছে নদীর, এটা হচ্ছে যাদুকাটা নদী, আর অপর পাশেই হচ্ছে ভারতের পাহাড়। ওফ, এক পিচ্চি ঘোড়া নিয়ে আসতেছে। আপনি চাইলে এখানে হেঁটেও ঘোরাঘুরি করতে পারবেন, মোটর সাইকেল নিয়েও ঘুরতে পারবেন। আবার যদি বলেন যে না আমি ঘোড়ার উপরে উঠবো, ঘোড়ার উপরে উঠে পুরো টিলাটা ঘুরে দেখবো, তাও পারবেন, সেই ব্যবস্থাও এখানে আছে। আসলে আপনাদের জন্য একটা পরামর্শ থাকবে, সেটা হচ্ছে যে আপনারা যদি এখানে আসেন, শুধু যদি এই বারেকের টিলা দেখার উদ্দেশ্যে আসেন তাহলে আসলে খুব একটা যে ভালো লাগবে ব্যাপারটা এরকম না। এখানে অনেক সময় নিয়ে ঘুরে দেখার মতো আসলে কিছু নাই, কিন্তু অল্প একটু সময় যে থাকবেন ততটুকুই আপনারা উপভোগ করতে পারবেন। এখানকার যে সৌন্দর্য সেটা আপনারা মন ভরে উপভোগ করতে পারবেন। কিন্তু এর সাথে আশেপাশে আরও কিছু জায়গা আছে, যেমন এখানে সীমান্ত হাট আছে, সেখানে যাবেন। পাশেই হচ্ছে শিমুল বাগান আছে, যেটা সুনামগঞ্জের একটা বিখ্যাত জায়গা, শিমুল বাগান যাবেন।
হ্যাঁ, বাদাঘাট বাজার আছে। তো এই কিছু জায়গা, পাশেই হাওর আছে। তো এই চার পাঁচটা স্থান নিয়ে যদি একটা প্ল্যান করে আসেন তাহলে দেখবেন যে খুব ভালো উপভোগ করতে পারবেন। প্রত্যেকটা স্পটই এখানকার হচ্ছে যে খুব ছোট ছোট, মানে অল্প সময়ের ভিতরে আপনি কাভার করতে পারবেন। তো সে কারণে আপনি চার পাঁচটা স্পট একসাথে ঘুরবেন, দেখবেন যে খুব মজা পাবেন। আর এখানে আপনারা বছরের যে কোনো সময় আসতে পারেন, তবে আমি আপনাদেরকে সাজেস্ট করব, যদি আমার কাছে সাজেশন চান, সেটা হচ্ছে যে বর্ষাকালে আসবেন। বর্ষাকালে আসলে এখানে যাদুকাটা নদীটা ভরপুর থাকবে পানিতে, তো তখন আপনারা ট্রলার বা নৌকা দিয়ে নদীতেও ঘুরতে পারবেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা দৃশ্য, আকাশে তুলোর মতো মেঘ, নীল জলরাশির নদী, নামটা যেমন নদীর জাদুকাটা, আসলে দেখতেও সেই রকমই মনে হয় জাদুর মতো। তো এখন চলে যাচ্ছি, পুরো টিলাটা আমাদের ঘুরে দেখা শেষ। তো এখন নিচের দিকে নেমে যাচ্ছি হেঁটে হেঁটে। আপনাদেরকে এই ভিডিওটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। আপনাদের সাথে আবার দেখা হবে নতুন কোনো জায়গায়, নতুন কোনো স্থানে, আপনাদের সাথে আবার কথা হবে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।